দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে অল্প একটু ভাজি করবো, শুধু বাচ্চারা আব্বু খাবে, আমরা ভাজি এতটা পছন্দ করি না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো না ছেড়ে আস্তে দিয়ে দিচ্ছি। একদম সাদা হয়ে যাচ্ছে ভাজিটা। আবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব কালারটা আসার জন্য। আমি এখন কোপ্তা ভাজবো। এটা হলো ধনিয়া পাতা, মাংস, পেঁয়াজ, আদা রসুন, মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা। এটা তারপরে হলো এই যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা আমি বেটে এটার সাথে অ্যাডজাস্ট করে দিব, রান্নাটা করব। তো আপনাদেরকে আমি ভাজার সময় দেখাবো। দিয়ে দিলাম ধনিয়া পাতা ভাজির ভিতরে, নাড়াচাড়া দিব। প্রায় হয়ে গেছে।
ডালটা বসাইছি এখানে। ডালটা একটু একটু গ্যাস আসছে, এখানে একটু ডালটা বসাইছি, ওটা হয়ে যাবে। এই যে বাটা এখন আমি বেটে নিব। সব কিছু রেডি করে ফেলছি, সব একদম সব রেডি করে এখন শুধু বেটে নিব। বেটে তারপরে ভেজে নিব। ভাজাটা অবশ্য আপনাদেরকে দেখাবো, কিন্তু যে বাটার সিস্টেমটাও দেখাচ্ছি আপনাদেরকে। ভাজিটা প্রায় হয়ে গেছে, কোপ্তা বাটা হয়ে গেছে।
আজকে আম্মু কাবাব বানাইবো, কাবাব।
এখন খাবারের সময় গরম গরম ভেজে নিব। ভাজার সময় আপনাদেরকে দেখাবো
এইটা লাইট।
কিভাবে ভাজি, সেটা দেখাবো আপনাদেরকে।
না, আম্মু আজকে কাবাব বানাইতেছে, মজা বিফে আছে। আরো বেশি লইলে ওই যে যেমন ধরো হেরা হুম, ওটা 100 টাকার কমে তো না, ওই যে ধরো।
এতটুকু মোটাটা 70 টাকা।
এই যে কড়াই চুলায় দিয়েছি, ও তেল দিয়ে, তেলটা গরম হচ্ছে। আর গ্যাস তো নেই, এই দেখেন একদম একটু একটু গ্যাস, এই জন্য আর কি লাকড়ি চুলায় বসাই নেই। আর এটা এখন আমি গ্যাসে ভেজে নিব। আর এই যে ডালটা রান্না করেছি, যে ডালটা ওইখানে কালারটা কালো দেখা যাচ্ছে। এই যে ডাল রান্না করে ফেলছি, একটু নিবা নিবা জালি রান্না করেছি। এখন প্রায় কাজ শেষ হয়ে গেছে। এখন কোপ্তাটা ভেজে ভাত দিয়ে দিব। কাজ শেষ, আমার গুছানো গাছানো শেষ, গুছানো গাছানো সব গুছিয়ে ফেলছি। তো হয়ে গেছে। এখন ভেজে আমি বলছিলাম আপনাদেরকে দেখাবো, তো একটু ওয়েট করতে হবে, আমি দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি তেলে ভেজে ভালো মতো। একটু জালটা কম কম থাকলে ভালো, ভালো ভিতরে ভালো মতো ভাপটা যাবে, এটা সিদ্ধ হবে ভালো মতো।
এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আমার হাজবেন্ড আবার মুরগির মাংসটা ফার্মেরটা খায় না, কিন্তু কোপ্তাটা করে দিলে আবার একটু খায়, এই জন্য কোপ্তাটাই করে দিচ্ছি যে ও খাবে। যে ভাজা প্রায় হয়ে গেছে, এখন একটু করে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে এখন আরেকটু ভাজা হলে একদম হয়ে যাবে। খেতে অনেক মজা হয়, এটা খুবই ভালো লাগে খেতে। এটা খেয়ে একবার ট্রাই করতে পারেন, এটা খুব ভালো লাগবে। বাচ্চারা তো এটা দিয়ে খুব পছন্দ করে খায়, হলো একটু তেল দিয়ে নেয়, তারপর একটু খেয়ে নেয়। আপনারা চাইলে রেসিপিটা করে বাচ্চাদেরকে দিতে পারেন। আর একটু হলেই হয়ে যাবে। লাল লাল হয়ে গেছে। নিবা নিবা জালে ভাজলে এটা ভালো হয়, ভিতরে একটা একদম সিদ্ধ হয়ে আসে। হয়ে গেছে ভাজা, একটু ভাজা হয়ে গেছে। একটু যেগুলো বেশি ভাজা হয়েছে সেগুলো খাবো, আর একটু কম যেটা ভাজা হয়েছে সেটা আবার রাত্রের জন্য একটু গরম করলে আবার একটু ই হয়ে যাবে না, এই জন্য একটু করে রেখেছি, একটু কাঁচা কাঁচা রেখেছি। অন্ধকার তো এই জন্য দেখা যাচ্ছে অনেক কালো হয়ে গেছে, কিন্তু আসলে না। নিচে নামিয়ে দিচ্ছি আপনাকে, দেখেন একদম ঠিকই হয়েছে, কালারগুলো সুন্দর হয়েছে। ডাল হয়ে গেছে, হয়ে গেছে, ভাজি হয়েছে। ভাতটা আমি ইয়ের চুলে রান্না করেছিলাম, লালটি চুলে ভাত রান্না করে ফেলেছিলাম আগেই। রান্না টান্না শেষ, বাচ্চারা মাটির হাঁড়িতে চা খাবে। আমাদের মেয়ে আসছে, এখন ঘুম থেকে উঠলো, নাস্তা খাবে।
হয়ে গেছে রান্নাঘরের কাজ, রান্না শেষ। বাসনগুলো ধুয়ে নিচ্ছি।